আজকের ভিডিওটা কিন্তু খুবই বিরক্তি নিয়ে শুরু করেছি এই যে ডিকে এম হাতেমালি থেকে পঞ্চাশ লাখ টাকার চেক নিচ্ছে সার্জি সার পাশে ধরে আছে আক্তার দুজনেই আমাদের খুবই ভালোবাসার মানুষ আমাদের অনেক আশা তরুণ নেতৃত্বের প্রতি আমরা মনে করি ওরা নতুন বাংলাদেশ গড়বে এই স্বপ্ন ওরাই জাগাইছে আক্তার আর সার্জিস তোমাদের বলি এই হাতে মালিকে না

এবং সরকার গুরুত্বপূর্ণ যারা আছেন তারা এই বিষয়গুলি নিশ্চয়ই করবেন এবং তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা দায়িত্বে নেবেন এর মধ্যে আমরা সরকারের পাশে সবসময় ছিলাম এখনো আছি ইনশাল্লাহ আপনার পাশে আমরা থাকবো ব্যবসায়ী সমাজ সবসময় আপনার পাশে ওর হাতে কি রক্তের দাগ লেগে নেই ওর পঞ্চাশ লাখ টাকা ছাড়া চলতেছিল না টাকাটা ফেরত দাও আমারও তো নাই তাও আমি এক মাসের মধ্যে তোমাদের পঞ্চাশ লাখ টাকা তুলে দেবো প্রতিশ্রুতি দিলাম ভিক্ষা করবো ভিক্ষা ভিক্ষা ওইতে কোনো গ্লানি নাই আমার আমার সন্তানেরা শহীদ হয়েছে তাদের পরিবারের জন্য পঞ্চাশ লাখ টাকা পাওয়া যাচ্ছে না এর জন্য হাতে মালির কাছে তোমাদের হাত পাততে হচ্ছে তা না আমি ভিক্ষাই করলাম কোন অ্যাকাউন্টে টাকাটা দিতে হবে জানাওয়া দিয়ে দিব নিয়ে এবার আসেন আজকের আলাপে আসি আজকে যে আলাপগুলো করবো এই তথ্যগুলো সারা সারাভাবে পাইতেছিলাম নানা সূত্র থেকে একই তথ্য এমন তথ্য ভেরিফাই করা যায় না কিন্তু রাজনৈতিক ঘটনা বলি যা যা ঘটতেছে ওই তথ্যের সাথে মিলা যায় অনেক কেন কেনর অর্থ খুঁজে পাওয়া যায় আপনারা শোনেন আপনারা দেখবেন এক বিশাল ধাঁধা মিলে গেছে কেন কি ঘটতেছে আসেন শুরু করি খুব চাপে আছে চাপে আছে দুই কারণে প্রথম চাপে আছে সরকার গুমে জড়িত চব্বিশ জনের পাসপোর্ট বাতিল করেছে আর দেশ থেকে নিষেধাজ্ঞা দিছে এরা সবাই সেনা অফিসার ওয়াকার এটা ঠেকাইতে পারি না চেষ্টা করেছিল এই নিয়ে আর্মির একটা অংশে খুব আছে কারণ এই তালিকা পূর্ণাঙ্গ না আরো অনেকেরই নাম আসার সম্ভাবনা আছে তাই অনেকেই বিলা ও আকারের উপরে এটা দেখলে একদিকের কথা আবার মিশ্রী আইসা নিয়ম বহির্ভূত ভাবে দেখা করে গেছে ও আকারের সাথে এটা আর্মির ন্যাশনালিস্ট অংশ যেটা সবচেয়ে বড় তারা হয়েছে বিলা আবার শোনা যাইতেছে ও আকারকে নাকি তিনটা প্যাকেট দিয়ে গেছে তো প্যাকেটের মধ্যে কি আছে জানি না কিন্তু ওয়াকাররা প্যাকেট করে ফেলছে প্যাকেটের মধ্যে কইতেছে এমন কোন কমিউনিকেশন ডিভাইস ডিভাইস হয়তো আছে যেইগুলা দিয়া ওয়াকারের সাথে ইন্ডিয়া খুব সিকিউর লাইনে কথা কই পারবে গুটু করবে পারবে তো যাই হোক তো এখন ওয়াকার যাবে কই তারে এখন কে বাঁচাবে সে ছুটে গেছে খালেদা জিয়ার কাছে সে বিএনপির সাপোর্টটা নিয়ে নিল ন্যাশনালিস্ট আর্মি অফিসার আর সৈনিকদের দেখাইলো দেখো দেখো আমিও তো ন্যাশনালিস্ট দেখো খালেদা জিয়ার সাথে আছি আমি আমার উপরে বিলাহ কেন আমি কি তোমার পর হ্যাঁ একটু কমলো তাই না এখন প্রশ্ন কি এমন দায় পড়লো যে ওয়াকারের সাথে এসে দেখা করাই লাগলো ইন্ডিয়া চাই তার আরেক দাস এর সাদ ক্ষমতা থেকে উৎখাত হইয়া সামেসিক রাজনীতি করে গেছে ঠিক তেমনি আওয়ামী রাজনীতি করুক এরা প্ল্যান করিছে সে প্ল্যানটাই ওয়াকারের কানে দিয়েছে পানি মতো কইরা আচ্ছা দই ইন্টারেস্টিং কথা বলি তিনটা ইন্ডিয়ার সেবাদার শাসক ছিল মুজিদ ইরশাদ আর হাসিনা তিনজনের পরিণতি এক ক্ষমতা থেকে উৎখাত আগামিতে যারা ইন্ডিয়ার সেবাদার লাইনে আসপারসান এই ইতিহাসটা মাথায় রাখেন কামে দিবে বাংলাদেশে ইন্ডিয়ার সেবাদাসদের কোনো জায়গা নাই হাসিনাকে ক্যান ইন্ডিয়া সাই বাংলাদেশে হাসিনার রেযানার আন্ডা বাচ্চাদেরকে দিয়া করলো না বা আওয়ামী অন্য কোন নেতাদের দিয়া করলো না তারা দেখেছে আওয়ামী লীগে আর কোনো ইউনিফাইন ফিগার নাই মানে যারে দিয়া পুরো আওয়ামী লীগকে ইউনিফাইড করা যায় ঐক্যবদ্ধ করা যায় জয় রে দিয়া চেষ্টা করছে বুঝা গেছে ওরে দিয়ে হবে না হ্যাঁ জয় গল্প খেলিচ্ছে দেখেন ওই ওই নিজের লাইনে ফিরে গেছে ওর বুড়ি দেখেছেন হ্যাঁ বুড়িটা দেখে দেন হ্যাঁ এইটা সাহেব মাল টেন বি দিন রাত কাম কাজ নাই বুড়ি হবি না আবার ডেটিং অ্যাপস ইউজ করে গার্লফ্রেন্ড জুটেছে হ্যাঁ আমি বুঝি না ওই চাপ ওই যে কুত্তাটা নিয়ে বসে থাকি ছিল না কুত্তাটা গলে সুন্দরী আছিল করলে তারপর গাল

পুতুলেরা পাঁচ লাতি দিয়া বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে আমি কয়ে দিলাম লিখে রাখেন ববিও ধরা খাবি না ওয়েট করেন এইগুলো গেলে এমনি এমনি হচ্ছে না এইগুলা কোনো র্যান্ডম ঘটনা না হাসিনার পুরা ফ্যামিলি নেক্সট জেনারেশন যেন মাথা তুলবেন না পারে সে ব্যবস্থা করবে ওয়েস্টার্নরা পশ্চিমারা বুঝছাও তার মানে বুঝেছেন তো হাসিনারে সারা উপায় নাই ইন্ডিয়ার তারাই সামনে রেখে আওয়ামী লীগটা গুছায় শেষ চেষ্টা করবে তার রাজত্ব কিছুটা যদি রক্ষা করবে পারে এখন কেমনি হাজিনাকে বাংলাদেশে আনবি ওই যে শর্ট করে ঢুকে পড়বে কইছিল না ওই শর্ট করে ক্যাংকে করে ঢুকে দিবি সেটার প্ল্যান কি হাজিনাকে ফেরত দিবে ইন্ডিয়া এটা কয়ে গেছে মিস্ত্রি আবার লাফায় উঠেন না ইন্ডিয়া কত ভালো হাজিনা ফেরত দিচ্ছে হ্যাঁ তাই মনে হচ্ছে ফেরত দিলে তো ওয়াকারের সাথে কথা কওয়া লাগে না ওয়াকারকে সে কন্ডিশন দিছে সেটা হইতেছে তারে এরশাদের মতো নিজ গৃহে অন্তরীণ রাখতে হবে এরশাদকে যেমন রাখিছিল না খালেদা জিয়াকে রাখিছিল না সিংহে করে রাখা লাগবি সেই গৃহ কোনটি নিজ গৃহ কোনটি গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উঠি থাকবে হাসিনা

বিএনপি রে ইন্ডিয়া যে ডিস্টার্ব দেবে না দেশের মানুষকে ধৈর্যা তারা ঠাসি খায় বসে থাকবে ভোটের হিসাব জানি না বলা মুশকিল কিন্তু এটা কথা বিএনপি কই আপনাদের যত প্রস্তুতি থাকুক আপনাদের ভোটে হারাই দেওয়া কোনো ব্যাপার না এটা সিরিয়াস টিম যদি কাজ করে তিন মাস মাত্র আপনার বিরোধী শক্তিগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে যায় কয়েকটা স্ট্র্যাটেজিক মুভ নেয় আপনি হারবেন কিনা জানি না কিন্তু আপনার আসন সংখ্যা ব্যাপকভাবে কমায় দেওয়া কেউ যদি এটা করে কি হবি আমি যা যা কইলাম তা যদি যায় মানে হাসিনা যদি আসে গোপালগঞ্জে যদি ঘাঁটি গারে। আমি লিখ যদি নির্বাচন করে বিএনপি অজুহাত দিবে আমাদের কি দোষ এটা তো প্রফেসর সরকার করেছে কিন্তু আমরা জানি বিএনপি ওকে সিগনাল না পাইলে প্রফেসর কোন কোনোটাই করবে না বিএনপি যদি ইন্ডিয়ার সাথে নেগোসিয়েশন করেন তাই বিএনপির কর্মীরা নেতারা লিখে রাখেন লিখে রাখেন এই নির্বাচনে যেটা ক্ষমতা হয়তো নিতে পারবেন কিন্তু রাষ্ট্র চালাইতে পারবেন না পুরাটা পূরণ করতে পারবেন কিনা আমার সন্দেহ আছে ওই টার্মি আপনাদের শেষ টার্ম হবে আপনারা আর সরকার গঠন করতে পারবেন না জিন্দেগিতে আপনারা এই জুলাই আগস্ট বিপ্লবের চেতনা ধারণ করতে পারবেন না এটা করতে হবে ধারণ এটা মনে করেন না যে আপনাদের হুদায় বদনাম করিচ্ছি হ্যাঁ খুবই বিশ্বাসযোগ্যভাবে ক্যালকুলেট করে দেখায় দেওয়া যাবে কেন আপনারা আর ক্ষমতা আসতে পারবেন না যদি ইন্ডিয়ার সাথে নেগোশিয়েট করে আসেন এটার বাইরে আরো দুইটা কারণ আছে আপনাদের রাষ্ট্র চালানোর প্রস্তুতি নাই প্রায় আঠারো বছর আগে যারা মন্ত্রী ছিল তারা কেউ আর কর্মক্ষম না আপনাদের সরকার হবে কচিকাচার মেলা রাষ্ট্র পরিচালনার থাকবে না আপনাদের একত্রিশ দফায় তার প্রমাণ আছে ওইটা নিয়ে এত কাছাকাছি হয়েছে এটা নিয়ে আলাপ করবো নি আরেকদিন আর দুই হইতেছে ভারতের সাথে গুটু করা বাংলাদেশের মানুষ খুবই খারাপ ভাবে নিবে তাই খুব খেয়াল সামনে মুরগি পিছে শেয়াল